হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিওতে যারা সিলিং শট ইউজার আছেন বা আউটডোরে যারা হচ্ছে আপনারা খুব বেশি বের হন বা আউটডোর অ্যাক্সেসরিজ বলতে যেগুলো আছে যারা খুব পছন্দ করেন তাদের জন্য আসলে ভিডিওটা। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আইটেম, যে খুঁটিনাটি কিছু জিনিসপত্র যেটা হচ্ছে অনেকে কালেকশনে প্রয়োজন হয়, যেমন হচ্ছে এরকম ব্যাগ, পাউচ, চাকু, তারপর হচ্ছে এরকম ছোট হুক, ম্যাগনেট, তারপর হচ্ছে মাছ শিকার করার জন্য আপনার অ্যারো বা তীর, রাবার, রাবার কাটার জন্য স্কিল এবং হচ্ছে পাউচ, এবং রাবার কাটার জন্য আপনার হচ্ছে রোটারি কাটার। তো বন্ধুরা, আমি হচ্ছে ভিডিওটা খুব বেশি একটা বড় করব না। তো শুরুতে বলে রাখি, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্লেজে বসে হচ্ছে অর্ডারটা করতে পারবেন এবং অর্ডার করার পরে দুই থেকে তিন দিন, এবং যদি আপনার হচ্ছে পরিবেশগত কোনো সমস্যা হয় যেমন ঝড় বৃষ্টি বা আপনার দেশের ভিতরে দুর্যোগ প্রবণ অনেক সময় ঝামেলার জন্য, সেক্ষেত্রে হয়তোবা দুই দিনের জায়গায় চার দিন সময় লাগতে পারে। তবে সাধারণভাবে হচ্ছে দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় বসে এই আইটেমগুলো আপনি অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা শুধু আপনাকে অগ্রিম দিতে হবে এবং আমাদের থেকে যত টাকার মালামাল আপনারা নেবেন এটা হচ্ছে হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পরিশোধ করবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে একটা একটা করে আইটেম একটু দেখাই এবং পরিচিত করে দেই। যারা হচ্ছে সিলিং শট ইউজ করেন, যে অ্যামো রাখার জন্য এই ব্যাগটা কিন্তু দারুণ একটা কাজের জিনিস। এটা খুব একটা বেশি বড় না, একদম ছোটোখাটো একটা জিনিস। আপনার কোমরে বেল্টের সাথে এটা লাগিয়ে নিলে এভাবে থাকবে এবং আপনার হচ্ছে এই চাপ বুতাম যেটা আর কি, টিপ বুতাম, এটা খুলে এখানে হচ্ছে কিছু অ্যামো রাখবেন এবং উপর দিয়ে আটকিয়ে দিবেন। আটকানোর পরে নিচ দিয়ে খোলা রাখবেন এবং এখানে হচ্ছে একটা ম্যাগনেট ফিট করা, এদিক দিয়ে বলগুলো এসে এখানে আটকে থাকবে। আপনি এখান থেকে নিয়ে নিয়ে শ্যুট করতে পারবেন বা আপনি এটা ইউজ করতে পারবেন। এটা খুবই ইজি একটা জিনিস, সিম্পল। এটা লেদারের তৈরি, দেখেন। তো এই আইটেমগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা সিলিং শট নেন, সাথে কিন্তু এই আইটেমটা খুব সুন্দর একটা জিনিস এবং এটার জন্য অনেক ইজি হয়ে যায়, যার জন্য এটা অনেকে ব্যবহার করতে পারেন। তো এই আইটেমগুলো নিতে পারেন। তো এই আইটেমটা হচ্ছে একশো ষাট টাকা করে পার পিস। আর তারপর হচ্ছে এই যে পাউচটা যদি দেখাই, দেখেন এই যে এই চামড়াটা বা লেদারটা, এটা কিন্তু অনেক ভারী, অনেক পুরো। এটা যদি একবার কিনেন দীর্ঘদিন ব্যবহার করা যাবে। মানে একবার যদি আপনি এটা নেন, এটা দিয়ে অনেকগুলো রাবার ব্যবহার করা যাবে অনায়াসে, অনেক ভারী এবং এটা হচ্ছে জেনুইন লেদারের। তো এটা যে কাজে লাগে, এটা হচ্ছে আপনারা যারা সিলিং শট ইউজ করেন, একসাথে ছোট যে সিক্স মিলি বল, দশ থেকে পনেরোটা বল দিয়ে শ্যুট করতে পারবেন, আপনার টার্গেট মিস হবে না। মোট কথা শর্টগানের বুলেটের মতো এটা বের হবে। তো আপনারা এই পাউচগুলো নিতে পারেন। পাউচগুলোর দাম নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ টাকা করে। এর একটা কিনলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, অনেকগুলো রাবার দিয়ে এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং অনেক আছে যে যারা রাবারটা হাতে নিজে বেঁধে ব্যবহার করেন, তারা হচ্ছে রাবারটা চামড়ার মধ্যে ঢোকাতে কিন্তু খুব একটা অস্বস্তি ফিল করেন, তারা হচ্ছে পিনগুলো নিতে পারেন। এই পিনগুলো বিশ টাকা পার পিস এবং এটা স্টিলের, নিচে হচ্ছে লেদার। দেখেন একদম ফ্রেশ হোয়াইট লেদার, মানে এটা হচ্ছে কোনো কালার মিক্স করে নাই। তো এটা যদি নেন, আশা করি যে এটা আপনার হারিয়ে না গেলে এটা আপনি ব্যবহার করতে পারবেন বছরের পর বছর। আর এই হচ্ছে একটা চাকু, চাকুটা কিন্তু খুব সুন্দর, ছোট একটা চাকু আর কি। চাকুটা স্টিলের, খুব একটা বড় না, তবে হচ্ছে এটা খুব শার্প এবং এটা আপনার ছোটোখাটো যে কোনো কাজ চালাতে পারবেন। তবে এটা দিয়ে হচ্ছে খুব বড় কিছু আঘাত করবেন, কাটবেন, ছিঁড়বেন সেটা পারবেন না, যেহেতু এটা খুব শার্প ছোট। তো বেলেট দিয়ে যে কাজগুলো হয় আর কি, বেলেটের পরিবর্তে আপনি এটা ব্যবহার করতে পারেন। তবে এটা ভাঙবে না, এটা অনেকটা পুরো, অনেক মোটা দেখেন। তো এটা খুব সহজে ভাঙবে না, এটা আপনি চাইলে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এটা কাভার করার যে সিস্টেমটা, এটা কাভার করলে দেখেন ছোট একটা জিনিস কাভার করে আপনি পকেটে ক্যারি করতে পারবেন এবং আপনার প্রয়োজন মতো এটা আবার ইউজ করতে পারবেন। তো চাকুটার দাম নির্ধারণ করা হয়েছে একশো ষাট টাকা। আপনারা হচ্ছে চাইলে চাকুটা আপনাদের সংরক্ষণে রাখতে পারেন। আর অনেকে হচ্ছে ম্যাগনেটটা ইউজ করেন বা ম্যাগনেটটা অনেকে খোঁজ করতেছেন যে অ্যামো হোল্ডার বা ম্যাগনেট পাওয়ারফুল। তো এটা কিন্তু অনেক পাওয়ারফুল, আসলে আপনাদেরকে বোঝানো যাবে না যে এটা কতটা পাওয়ারফুল বলে। হ্যাঁ, এটা যা আর কি এটা সামনে আসে এটা কিন্তু তাই টেনে নিয়ে আসে। তো আপনারা এই ম্যাগনেটগুলো নিতে পারেন। এই ম্যাগনেটটা হচ্ছে একটু দাম বেশি, সাড়ে তিনশো টাকা দাম। এটা আপনার কি রিং, এর সাথে আপনার চাবিও রাখতে পারবেন, অথবা আপনার চাবি না রেখে এটা কোমরের সাথে ঝুলিয়ে রাখতে পারবেন আর কি। তো এটা সাড়ে তিনশো টাকা করে দাম। আপনারা যাদের প্রয়োজন এই ম্যাগনেটগুলো নিতে পারেন। এবং যারা মাছ শিকার করেন, মাছ শিকারী ভাইয়েরা যারা আছেন, তারা হচ্ছে এই তীরগুলো নিতে পারেন। দেখেন এই তীরটা হচ্ছে বড়, এই তীরটা হচ্ছে বড় এবং পাশেই আরেকটা তীর আছে, এটা সাইজ হচ্ছে ছোট। ছোট বড় একই দাম। তো এখানে আসলে আমি সব আইটেমগুলোর দাম আপনাদেরকে বলে দিচ্ছি না, কারণ কিছু কিছু আইটেম আমাদের কাছে নতুন এসেছে, এটার দাম এখনও নির্ধারণ করিনি, যার জন্য আসলে সব আইটেমের দাম আপনাদেরকে জানাতে পারছি না। তো এই তীর দুইটা ছোট বড় একই প্রাইস হবে। আপনার ছোটোটা দিয়ে দূরে টার্গেট করতে পারবেন, বড়টা খুব বেশি দূরে যাবে না। তো আপনার চাইলে দুইটা আইটেমে নিতে পারেন। এবং এটা যে সুবিধা আমি একটু দেখাই। আপনি এটা দিয়ে যদি মাছ শিকার করেন, এটা যদি আপনার মাছের ভিতরে ঢুকে যায়, মাছ আটকায়, তাহলে হচ্ছে আপনার এই যে অংশটা এদিক দিয়ে খুলতে পারবেন, এদিক দিয়ে খুলে তীরটা অপোজিট দিয়ে বের করতে পারবেন, অথবা আপনি চাইলে এই পাশটাও খুলে নিতে পারেন। হ্যাঁ, এই পাশটা খুলে নিলে কিন্তু আলাদা হয়ে গেল, দেখেন এই যে আলাদা হয়ে গেল। তো খুব সুন্দর একটা জিনিস এবং ইজি টু ইউজ, মানে এটা ব্যবহার করতে খুবই ইজি হবে, খুবই সহজলভ্যভাবে এটা আপনি ব্যবহার করতে পারবেন। তো যাদের হচ্ছে তীরগুলো প্রয়োজন, আপনারা এই তীরগুলো সংরক্ষণ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই তীর মারার জন্য যে রাবারগুলো প্রয়োজন হয়, সেই রাবারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন বন্ধুরা, রাবারগুলো বান্ডেল আকৃতিতে আসে, টিউব রাবার, খুব সুন্দর সলিড। এই যে টিউব রাবারগুলো, তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা হচ্ছে চাইলে নিতে পারেন, একদম রেডি করা। এটা হচ্ছে আপনার বাটুলে জাস্ট নেবেন এবং সেট করে ব্যবহার করতে পারবেন। এই টিউব রাবারগুলো হচ্ছে প্রতি জোড়া পঞ্চাশ টাকা করে। আপনারা এগুলো চাইলে যত খুশি আমাদের থেকে নিতে পারেন, অ্যাভেলেবেল আছে। এবং তারপরে যদি আপনাদেরকে দেখাই যে এই রাবার কাটার জন্য স্কিল, এটা আসলে প্যাকেটের ভিতরে একটা করে স্কিল দেয়া, দেখেন এই স্কিলটা কিন্তু খুবই সুন্দর। এবং এটা দিয়ে হচ্ছে আপনার রাবার ইচ্ছে মতো যখন যেরকম মন চায় আপনি তখন কাটতে পারবেন। এর ভিতরে হচ্ছে এলকি আছে, এলকি, নাট বল্টু, এবং এটা সেট করার জন্য ভিতরে হচ্ছে আপনার ই দেয়া, স্কিলটা দেয়া। এটা দিয়ে হচ্ছে রাবার আপনি যখন যেরকম ইচ্ছে হয় কাটতে পারবেন। তারপর হচ্ছে রাবার কাটার জন্য আরেকটা যে আছে সেটা হচ্ছে টেপার স্কেল। তো টেপার স্কেলটা দেখেন এরকম একদম নতুন, আপনারা চাইলে হচ্ছে এগুলো নিতে পারেন। এই টেপার স্কেল দিয়ে একসাথে অনেকগুলো রাবার কাটা যায়, এটা সুবিধা হচ্ছে একসাথে অনেকগুলো রাবার কাটা যায়। আর যারা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন সাইজের রাবার কাটেন, ছোট বড় চওড়া কম বেশি, তারা হচ্ছে এই রাবার এই স্কেলটা নিতে পারেন। হ্যাঁ, এবং আমাদের কাছে দুইটা পাউচ আছে একটু দামি। এই যে পাউচগুলো দেখেন, এটা হচ্ছে বিয়াল্লিশ লেখা, বিয়াল্লিশ এমএম, বিয়াল্লিশ মিলিমিটার হচ্ছে এটা লং। আমি যদি একটু দেখাই, এরকমভাবে আসছে চামড়াগুলো। এই চামড়াগুলো আপনারা পেয়ে যাবেন পার পিস দশ টাকা করে।
এটা টু মিলিমিটার থিকনেস, মানে অনেক ভারী, এবং এটাকে বলা হয় পট পাউচ। এটার ভিতরে হচ্ছে আপনারা যখন সিলিং শটে ব্যবহার করবেন, আপনাদের এমোটা মানে যে একটু সমস্যা হয় যে ধরার মধ্যে এলোমেলো হয়, এদিক সেদিক হয়ে যায়, যে এটা এভাবে হলো বা এভাবে হলো, দুইটা অংশ সমান হলো না, তো তাদের হচ্ছে এটা তাদের জন্য মানে এটা আপনি যখনই ধরবেন এটা মানে অনায়াসে মানে আপনার হচ্ছে অজান্তে এটা সমানভাবে ধরা হবে, এটা এইভাবে বা এইভাবে এলোমেলো হওয়ার সুযোগ নেই। এটা দুইটা কালার আছে এবং দুইটা ডিজাইনের। এটা যদি আমি একটু দেখাই সামনে থেকে তাহলে এটা তফাৎটা বুঝতে পারবেন। এটা শুধু কালারটা আলাদা না, এটার ভিতরে একটু ডিজাইনও আলাদা। তো যাদের হচ্ছে এই পাউচগুলো প্রয়োজন আপনারা এগুলো নিতে পারেন। এটা রাবারের সাথে বেঁধে নিতে পারেন, অথবা আপনারা যদি যারা রোল নেন রাবারের তারা হচ্ছে এগুলো নিয়ে আপনারা ইউজ করতে পারেন। এবং সর্বশেষ একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে যারা হচ্ছে রাবারের রোল কেটে ব্যবহার করেন তারা আমাদের থেকে এই রোটারি কাটারগুলো নিতে পারেন। এটা হচ্ছে পঁয়তাল্লিশ মিলিমিটার একটি রোটারি কাটার বেলেট সহকারে। তো আরেকটা হচ্ছে ষাট মিলিমিটার, এই জায়গায় লেখা দেখেন সিক্সটি এমএম। তো এটা হচ্ছে বড় এবং এটা একটু আকারে ছোট। তো এটা সম্পূর্ণ ভালো মানের, মানে যত রোটারি কাটার আছে এগুলো কিন্তু ভালো মানের রোটারি কাটার। তো এই ষাট মিলিমিটার যে রোটারি কাটার, এই কাটারটা আমাদের থেকে পেয়ে যাবেন আটশো টাকায়, এবং এই পঁয়তাল্লিশ মিলিমিটার এটা পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকায়। তো আপনারা চাইলে হচ্ছে এই রোটারি কাটারগুলো নিতে পারেন যারা রাবার কেটে তারপর হচ্ছে ব্যবহার করেন। তো যাই হোক বন্ধুরা, এখানের এই আইটেমগুলোর ভিতরে আপনাদের যাদের যে আইটেমটা প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি ফোন দিয়ে অথবা মেসেজ দিয়ে imo WhatsApp এ যোগাযোগ করতে পারেন আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।